Sumi Wanderlust চ্যানেলে ইলা মিত্রকে নিয়ে দুইটি ভিডিও পাবলিশ করেছিলাম। প্রচুর সাড়া পেয়েছি এবং পাচ্ছি। অনেক অনেক কমেন্টস এসেছে। এত এত গুরুত্বপূর্ণ কমেন্টসের ভিতরে একটি কমেন্ট আমাকে নাড়া দিয়েছে, আর সেটি হচ্ছে তেভাগা আন্দোলনের মূল কথা কী ছিল। সত্যিই তো আমরা অনেকেই হয়তো জানি না যে তেভাগা আন্দোলন কেন হয়েছিল বা তেভাগা আন্দোলনের মূল কথা কী ছিল। আজকের ভিডিও এই বিষয় নিয়ে, তেভাগা আন্দোলনের মূল কথা কী ছিল। মূল ভিডিওতে যাওয়ার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন অতিথি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। আর যে সকল বন্ধুরা ইতোমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য রইল আমার অনেক অনেক শুভেচ্ছা। চলুন এবার ভিডিও শুরু করা যাক। তেভাগা আন্দোলনের ইতিহাস জানতে হলে সে সময়ের ভূমি ব্যবস্থা বিষয়ে জানা খুবই প্রয়োজন। বাংলার গ্রামীণ সমাজে ব্রিটিশ শাসনের আগ পর্যন্ত ভূমির মালিক ছিলেন বাংলার চাষিরা বা কৃষকেরা। মোগল আমল পর্যন্ত তারা এক তৃতীয়াংশ বা কখনো কখনো তার চেয়েও কম ফসল খাজনা হিসেবে জমিদার বা স্থানীয় শাসনকর্তার মাধ্যমে রাষ্ট্রকে প্রদান করতেন। ব্রিটিশ শাসনামলে চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা প্রচলনের ফলে চাষিদের জমির মালিকানা চলে যায় জমিদারদের হাতে। জমিদাররা জমির পরিমাণ ও উর্বরতা অনুযায়ী ব্রিটিশদের খাজনা দিত। জমিদারদের সাথে ফসল উৎপাদনের কোনো সম্পর্ক ছিল না। এ সময় জমিদার ও কৃষকদের মাঝখানে জোতদার নামের মধ্যস্বত্বভোগী এক শ্রেণীর উদ্ভব ঘটে। এরা পত্তনি প্রথার মাধ্যমে জমিদারদের কাছ থেকে জমি পত্তন বা ইজারা নিত। এই জোতদার শ্রেণী কৃষকের জমি চাষ, তদারকি ও খাজনা আদায়ের কাজ করত। ফসল উৎপাদনের সম্পূর্ণ খরচ কৃষকেরা বহন করলেও যেহেতু তারা জমির মালিক নন, সে অপরাধে উৎপাদিত ফসলের অর্ধেক তুলে দিতে হতো জোতদারদের হাতে। এ ব্যবস্থাকে বলা হতো আধিয়ারি। জোতদারি ও জমিদারি প্রথা ক্ষুদ্র কৃষকদের শোষণের সুযোগ করে দেয়। খাজনা আদায়ের জন্য জোতদাররা কৃষকদের সাথে দাসদের মতো ব্যবহার করে। উৎপন্ন ফসলের পরিবর্তে একসময় কৃষককে বাধ্য করা হয় অর্থ দিয়ে খাজনা পরিশোধ করতে। ফলে কৃষকেরা গ্রামীণ মহাজনদের কাছ থেকে ঋণ নিতে বাধ্য হন। সর্বশান্ত হয়ে একসময়ের সমৃদ্ধ বাংলার কৃষক পরিণত হয় আধিয়ার আর ক্ষেত মজুরে। জমিদার জোতদারদের এই শোষণ কৃষকের মনে বিক্ষোভের জন্ম দেয়। এই বিক্ষোভকে সংগঠিত করে উনিশশো ছত্রিশ সালে গঠিত হয় সর্বভারতীয় কৃষক সমিতি।
জমিদারি প্রথার উচ্ছেদ করে চাষিদের সরাসরি সরকারের প্রজা করা এবং তাদের উৎপাদিত ফসলের তিন ভাগের দুই ভাগের মালিকানা প্রদান করা, এই সুপারিশ বাস্তবায়নের আন্দোলনের জন্য কৃষক সমাজ ঐক্যবদ্ধ হতে থাকে। এছাড়াও জনসাধারণের কাছ থেকে হাটের তোলা ও লেখাই সহ নানা কর আদায় করা হতো। এসব বন্ধের জন্য আন্দোলন জোরদার করা হয়। এখন চলুন বন্ধুরা, আমরা জেনে নিব তেভাগা আন্দোলনের প্রধান দাবি বা মূল দাবি কী ছিল। তেভাগা আন্দোলনকারীদের প্রধান দাবি ছিল উৎপন্ন ফসলের তিন ভাগের দুই ভাগ তাদের দিতে হবে, জমিতে ভাগ চাষিদের দখলি সত্ত্ব দিতে হবে, ভাগ চাষির খামারে ধান তুলতে হবে, ভাগ চাষের ধান বুঝে নিয়ে জমির মালিকরা রসিদ দিবে। মোটামুটি এই ছিল তেভাগা আন্দোলনের মূল কথা। বন্ধুরা, আপনারা হয়তো আমার এই ভিডিওটি দেখে সামান্য হলেও বুঝতে পেরেছেন যে তেভাগা আন্দোলন কেন সংঘটিত হয়েছিল। ভিডিওটি আজ এই পর্যন্ত বন্ধুরা, সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।